স্যার, মুন্সিগঞ্জ পিবিএস এর এজিএম ইএনসি রাজন কুমার দাস কিছু বলতে চাচ্ছেন, যদি বলার সুযোগ দিতেন তাহলে বলতেন স্যার।
বলেন। জি বলেন।
আসসালামু আলাইকুম স্যার। আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার এবং আমাদের যারা আমাদের মেম্বার স্যাররা আছেন, বাকি যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের সম্মানিত জিএম স্যার এবং সারা বাংলাদেশের সবাই শুনতেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যান স্যারকে। এই মিটিংটা আমরা মনে করি আরইবি পিবিএস এর জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আবার ব্যতীত হই যখন চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় জিএম স্যাররা কথা বলে, মাঝে মাঝে যখন থামাই দেওয়া হয়, কারণ আমাদের কাছে আমাদের জিএম স্যারদের সম্মান আরইবি চেয়ারম্যান স্যার এবং মেম্বার স্যারদের পরেই। সুতরাং স্যারদের কথা শুনতে হবে যারা কথা বলে, কারণ এখানে একটা সমাধানের জায়গায় আমরা আছি। কিন্তু কথা যদি না শুনতে দেওয়া হয় তাহলে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীদের আমরা ব্যথিত হই। ধন্যবাদ স্যার। প্রথমত স্যার বিষয় যেটা বলতে চাচ্ছিলাম স্যার, সাপ্তাহিক ছুটি বা যে বিষয়গুলি দেওয়া হয়েছে এটার জন্য আরইবিকে আমরা ক্রেডিট দিতে চাই না, এটা তারা বাধ্য হয়েছে দিতে, আমরা মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। সাতচল্লিশ বছরের ইতিহাসে আমার কেউ বলতে পারবে না যে আরইবি পিবিএস এর জন্য স্বেচ্ছায় বা খুশি মনে কোনো কিছু দিছে। এই জায়গাটা আমরা মন্ত্রণালয়কে, বিদ্যুৎ বিভাগকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের চেয়ারম্যান স্যার সহ যারা মেম্বার স্যার আছে তাদের আন্তরিকতা অবশ্যই ছিল, অবশ্যই ছিল, সেজন্য স্যারদেরকে আমি ধন্যবাদ জানাই। সাপ্তাহিক ছুটির বিষয়টাতে স্যার যে জটিলতাটা আমাদের জিএম স্যাররা বলছে, এই জটিলতা নিরসনের জন্য পর্যাপ্ত পরিমাণ লোকবল, বিশেষ করে লাইনম্যানদের নিয়োগের ব্যবস্থাটা যদি অতি দ্রুত নেওয়া হয়, বিষয়টা সমাধানের দিকে যাবে। তার আগে অন্তত যারা ডিউটি করবে তাদেরকে, এটা টাকার বিষয় না, তাদেরকে সম্মানী বাবদ বা ভাতার বিষয়টা নিশ্চিত করা প্রয়োজন। দ্বিতীয়ত যে বিষয়টা বলতে চাই স্যার, আমাদের চুক্তিভিত্তিক অনিয়মিত, এখানে শুধু চুক্তিভিত্তিকের কথা বলা হয়েছে, পরবর্তীতে আমরা মন্ত্রণালয় থেকে ক্লিয়ার হয়েছে যে তারা আসলে চুক্তিভিত্তিক অনিয়মিত আরইবির এত ধরনের ছলচাতুরতা তারা বোঝে না, তারা সবাইকে বুঝাইছে। সুতরাং ওইখানে চুক্তিভিত্তিক এবং অনিয়মিত দুইটা বিষয় কিন্তু ক্লিয়ার হওয়া দরকার এবং আমাদেরকে মিনিস্ট্রি থেকে সেই বিষয়টা ক্লিয়ার করছে। এই বিষয়টাতে আমরা স্পষ্ট বলতে চাই স্যার, কমিটিতে কারে নেওয়া হয়েছে কি নেওয়া হয়েছে এটা বিষয় না, আমাদের দুই দফার একটা দাবি হয়েছে এটা, এই চুক্তিভিত্তিকদের এবং অনিয়মিতদের চাকরি নিয়মিতর বিষয়টা আমরা এটা সরাসরি এই বিষয়টা আমরা চাইছি এবং এই বিষয়টা সিস্টেমের জন্য এটা অবশ্যই হতে হবে, এর বাইরে আমরা কোনো কিছু মানতে রাজি না এবং মানবো না। দ্বিতীয়ত বিষয়গুলি হচ্ছে মূলত আজকে যেটা বুঝতেছি তথ্যের বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমরা অনেকভাবে অনেক কিছু বঞ্চিত, আমরা সেটা বলবো না, সেটা ইতিহাস জানে স্যার, আপনারা জানেন। এবং সাতচল্লিশ বছরের এই নির্যাতনের কারণেই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যেটার জন্য আমরা কখনো চাই নাই। মূলত বিষয়টা তথ্যের বিষয়টা আছে, আমরা তথ্যের বিষয়টা স্পষ্ট স্যার জানিয়ে দিতে চাই। চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর পক্ষে আমি বলতেছি, তথ্যের বিষয়টা যদি আপনারা স্যার নিতে চান, আপনাদের যদি ওই পরিমাণ আন্তরিকতা আছে, আমি মনে করি অবশ্যই চেয়ারম্যান স্যার মেম্বার স্যারদের আছে, সেই জায়গাটা যদি ক্লিয়ার করতে চান স্যার, আমাদের পক্ষ থেকে স্যার কিছু বলার আছে।
আপনারা জানেন স্যার, যশোরে যে ঘটনাটা ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, ওইখানে সিনিয়র জিএম এবং ওইখানে নারী সহকর্মীদের নিয়ে যে কুরুচিপূর্ণ কথা বলছে, এই বিষয়টার প্রেক্ষিতে এবং বহিরাগতদের দ্বারা যে হামলা চালানো হয়েছে, যদি তথ্য প্রদান বা যে কোনো বিষয়ে আন্তরিকতা থাকতে চায় ওই জিএম কে ওইখান থেকে প্রত্যাহার করতে হবে। এটা আমাদের এক নাম্বার আপনাদের কাছে অনুরোধ। দ্বিতীয়ত বিষয় হচ্ছে পে স্কেলের কারণে যাদের দুই হাজার ষোলো সালে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের বিষয়টা আমরা মন্ত্রণালয়ের সাথে মিটিং আলোচনা করছি, এই বিষয়টা তাদেরকে প্রত্যাহার করতে হবে, তাদেরকে শপথে বহাল করতে হবে। দ্বিতীয়ত বিষয়টা ঢাকা একের এজিএম এর বিষয়টা আছে, এটা এটা অবশ্যই দেখতে হবে। আর একটা বিষয় হচ্ছে ভোলা পিবিএস এর আরো দুইজন সহকর্মীদেরকে আমাদের স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। এখানে অসৎ উদ্দেশ্যে ওইখানে জিএম যেই কাজটা করছে, আরবির তথাকথিত একজন বারো বছর দুর্নীতির দায়ে বরখাস্তকৃত একজন পরিচালকের ইন্ধনে, যেটার অডিও রেকর্ড ভিডিও রেকর্ড আমাদের আছে, ওই দুইজন সহকর্মীকে স্ট্যান্ড রিলিজ থেকে তাদেরকে পূর্ণ বহাল করতে হবে। এই চারটা বিষয় যদি আমাদের চেয়ারম্যান মহোদয় যদি এবং আমাদের মেম্বার স্যাররা আছে, বিষয়টা যদি আপনারা সদয় বিবেচনাতে নেন, আমরা তথ্যের বিষয়টা ক্লিয়ার করব। ধন্যবাদ স্যার।
রাজন সাহেব, হ্যালো হ্যাঁ রাজন সাহেব, আমি শাহজালাল, হ্যাঁ আমি শাহজালাল নির্ঝর বলছিলাম, নির্বাহী প্রকৌশলী আরইবি জামালপুর।
স্যার।
এখন হচ্ছে দেখেন আপনি, হ্যাঁ আনুষ্ঠানিক মিটিং তাই না?
জি ভাই বলেন।
এখানে আপনি তো একজন জিএম আপনার বস হয়, ডিজিএম আপনার
আমি তো নির্ঝর আপনি থামেন, ভাই নির্ঝর আপনি থামেন, ভাই ওইখানে কেন ইন্টারাপ্ট করেন? চেয়ারম্যান স্যার কথার উত্তর দিবে ভাই, আপনি চুপ থাকেন। চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতেছি, আপনি কথা বলার কেন ভাই?
সকলেরই শুনছি।
কথা বলেন, আপনি নিজেই তো
চেয়ারম্যান স্যার আপনার সেন্ট্রালি স্যার কন্ট্রোল করেন স্যার।
উনি কথা বলবে কেন?
আচ্ছা ঠিক আছে, এখন আমরা তো শুনছি,
সেন্ট্রালি সেন্ট্রালি কন্ট্রোল করেন স্যার, আমরা বাইরের কারো কারো কথা শুনতে চাই না।
চেয়ারম্যান
স্যার কথা বলতেছে স্যার, চেয়ারম্যান স্যার
আর নির্ঝরে ধরেন, আগে নির্ঝরে ধরেন।
শুনেন শাহজালাল সাহেব, শাহজালাল সাহেব আপনি একটু থামেন।
স্যার উনি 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 ফ্লোর স্যার কেন কথা বললো স্যার? আমরা আমরা এটা জবাব চাই স্যার।
আমরা সবার বক্তব্য নির্দ্বিধায় সেটা বলবো। সবাই একটু থামেন, আমি
নির্ঝর কেন কথা বললো স্যার? নির্ঝর কে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার মনে হয় কি রাজন সাহেব,
আমরা স্যার স্যার এনে নির্ঝরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ চাই স্যার।
ব্যবস্থা চাই স্যার, শাস্তি চাই স্যার।
ব্যবস্থা নিতে হবে,
কেন কথা বলতে গেল?
বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে,
নির্ঝরের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে।
সবাই স্যার পারমিশন নিয়ে কথা বলতে স্যার।
এই সমস্ত ব্যাড এদের করছে, একাকার করছে, এরা সারা জীবন বসে থাকছে।
রাজন সাহেব আপনার বক্তব্য কমপ্লিট করেন, তারপরে কে বলতে চায় বলবে না, বলুক, ওনার যা বলার বলুক। রাজন সাহেবকে আমি বলবো আপনার কথা শেষ করুন আপনি, তারপরে তার প্রেক্ষিতে কে বলার তিনি বলবেন, প্লিজ।
রাজন সাহেবের কি আর কোনো বক্তব্য আছে অতিরিক্ত, না আপনি শেষ করেছেন বক্তব্য?
না না, সে ইন্টারাপ্ট করবে কেন?
হ্যাঁ, তার বক্তব্য সে বলবে পরে।
আনমিউট আনমিউট।
এটা কোন জায়গা সে?
ধন্যবাদ স্যার। আমরা আরইবি পিবিএস একটা পরিবার। এই যে দেখেন, এই নির্ঝর যেই ধরনের ফলন নিয়ে কথা বললো একজন এক্সেন, ও এই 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 ধরনের কিছু দুষ্কৃতিকারী কারণে কিন্তু আজকে পরিস্থিতি তৈরি হয়েছে। যেখানে আমি ফুলন নিয়ে কথা বলছি, আমি তো চেয়ারম্যান স্যারের
রাজন সাহেব শুনেন, আমরা কিন্তু আপনাকে কথা বলতে বলেছি রাজন সাহেব প্লিজ আমার কথা একটু শুনেন।
বলে এটা আরইবি। সরি স্যার, আমি সরি স্যার, আমি মেম্বার স্যার, চেয়ারম্যান স্যারদের কাছে স্যার স্যার যারা আছেন তারা দেখেন ওদের মন মানসিকতা।
রাজন সাহেব আমার কথা শুনেন প্লিজ।
আমার কথা স্যার আমি ক্লিয়ার করে দিছি স্যার, আমার কিছু বলার নাই স্যার। আমি শর্ত দিছি, শর্ত মানলে স্যার আমরা তথ্য দিব, নয়তো কেউ তথ্য দিবে না।